চারটি জিনিস আমাদের কাছে আছে যেটা সর্বশ্রেষ্ঠ এক আল্লাহ আমাদের রব তিনি সর্বশ্রেষ্ঠ দুই মোহাম্মদ সাল্লাম রসুল তিনি সর্বশ্রেষ্ঠ তিন কোরআন আমাদের কিতাব এটা সর্বশ্রেষ্ঠ চার ইসলাম আমাদের ধর্ম এটা সর্বশ্রেষ্ঠ কয়টা হইলো আল্লাহ রসুল ইসলাম চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে এরপরও যে নষ্ট হয়ে গেল বরবাদ হয়ে গেল চরিত্রহীন হয়ে গেল নাফরমান হয়ে রইল তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা তার চাইতে বড় বঞ্চিত আর কেউ হইতে পারে আর কেউ হইতে পারে এই জন্য আমি সবসময় নজয়ান ছেলেদেরকে বলি যে বাবা তুমি আল্লাহ তোমার রব মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরান তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম এত বড় চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত তোমার থাকার পর তুমি নষ্ট হইলা কেমনে তুমি চরিত্রহীন হইলা কেমনে কিসের অভাবে তুমি এক ওক্ত নামাজ পড়তে চাও না আল্লাহকে চেনো না আখেরাত বলতে কিছুই ভাবো না এত বড় অসভ্য কেমনে হইলা আল্লাহ যার রব সে বেনামাজি হয় কেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যার রসুল সে বেনামাজি হয় কেন ইসলাম যার ধর্ম সে সেচিতা দেয় না কেন কোরআন যার কিতাব সে কিভাবে আল্লাহর নসরমানি করে কি কারণে নষ্ট হয়ে গেল কি কারণে বরবাদ হল ইয়াহুদিদের কাছে আল্লাহ নাজিল কৃত আসমানী আসমানি কিতাব এখন নাই যেটা আছে সেটা বানোয়াটি খ্রিস্টানদের কাছে আল্লাহ নাজিল কৃত কিতাব এখন নাই এটা তারাও মানে যেটা আছে সেটা তাদের বানানো বানানো হিন্দুদের কাছে কোনো আসমানি কিতাবে নাই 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 নাজিল যেটা আছে এটা তাদের ব্যক্তির রচিত এবং একাধিক রামায়ণ গীতা বেদ পুরাণ এগুলো অনেকগুলো তাইলে পৃথিবীর কারো কাছে নিখুঁত কোনো কিতাব নাই কারো কাছে নিখুঁত কোনো ধর্ম নাই মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাইসাল্লামের মতো রসুল পূর্ণাঙ্গ নবী সমস্ত গুণে সমস্ত গুণে পূর্ণ বৈশিষ্ট্য মন্ডিত সর্বশ্রেষ্ঠ সব দিকে সব বিবেচনায় সর্ব অঙ্গে সর্ব বিবেচনায় যিনি সর্বশ্রেষ্ঠ তিনি রসুল মোহাম্মদ সাল্লি সাল্লাম অন্য কারো কাছে নাই আমাদের কাছে সব আছে আমাদের ও নিখুঁত আমাদের ও নিখুঁত আমাদের আল্লাহ নিখুঁত আমাদের ধর্ম নিখুঁত এই চারটি নিয়ামত পূর্ণাঙ্গ থাকার পরেও এক মুসলমান ষাট বছর মিথ্যা বলে কেন এই চারটি নিয়ামত থাকার পরেও এক মুসলমান তিরিশ বছর এক টানা সুদ খায় কেন মিথ্যা বলে কেন হারাম রোজগার করে কেমনি তিরিশ বছর একজন মুসলমানের নারী বেপর্তা হয় কিভাবে কি কারণে নষ্ট হইল কি কারণে চরিত্রহীন হইল কি কারণে হারামকুর হইল কি কারণে সুতকুর বুষ্কুর পাটপার সিটার হইল কেন কিসের অভাব বলে ছেলেরা বলো ভাই বাবারা বলেন আপনারাও কি কারণে 60 বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেটের বদ অভ্যাসটাও ছাড়তে পারলেন না আহা বুড়া মিয়া আপনার হায়াত আর কত বছর হইলে আপনি বুঝবেন এটা গুনা ষাট বছর পরেও আপনি এটা বুঝলেন না তো বছর ছয়শ কবরের কথা মনে পড়বে কোন দিন মৃত্যুর কথা মনে পড়বে কোন দিন এই বয়সকালেও এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নর্তকির নাচ দেখেন নাচ গান দেখেন মুসলমান এত নিকৃষ্ট হয় কিভাবে মুসলমান এতটা বয়সকালে এভাবে আল্লাহকে থাকে কে বলে দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না মুসলমান এমন এত বড় জানোয়ার কেমনে হয় বলে এত বড় জানোয়ার এত বড় হাইওয়ান মুসলমানের বাচ্চা কেমন কারমার ঘরে বাদ খেয়েছে কোন মায়ের দুধ পান এত বড় গাদ্দার যে কোনদিন ওর ফজরের নাম আছে বলেন যে জানেই না ফজরের বাক্ত এটা কি হাইওয়ান কত বড় চতুষ্পদ জন্তু এটা এ মানুষ কি বলেন চাচারা আপনারা বলেন আপনাদের যাদের ঘরের ছেলেটা মেয়েটা বছরের পর বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না এই নিয়ে আপনি হাসরের ময়দানে কেমনে দাঁড়াবেন এটা বুঝি বউ বাচ্চা এই নাফরমানের পরিচয় দিবেন কিভাবে কেমনে দাঁড় করাইবেন কি সংসার করলেন কার জন্য উপার্জন করলেন রক্ত পানি করলেন মাথার ঘাম পায়ে ফেললেন এই ঘর এই সংসার এই খাট এই পালন এই সোফা এই ফার্নিচার এই ফ্রিজ এই সমস্ত আসবাবপত্র জমি জামা এই অসভ্যের জন্য বানাইলেন যে একটা সেজদা দেয় না বিশ বছর ধরে রাস্তার পাশের পুকুরে যে বেপডা বেহায়া নারী খোলামেলা গোসল করে হাজারো পুরুষ দেখে আসতে যাইতে এই অসভ্য নারীর জন্য আপনার সংসার বলেন অরেনি আখেরাতে কেমনে দাঁড়াবে কেমনে দাঁড়াবে সে ঘর কেমনে মুসলমানের ঘর যে ঘরে নামাজ নাই যে ঘরে সেজদা নাই যে ঘরের প্রত্যেকের হাতে হাতে মোবাইল যে ঘরে প্রত্যেক রুমে রুমে সারা রাত ছেলে মেয়ে নারী পুরুষ নাচ গান অস্থির ছবি দেখছে যে মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় প্রতিদিন কাস্টমারকে ঠকায় প্রতিদিন হারাম রোজগার করে ও ভাইয়া বলেন বাবা বলেন কেমনে দাঁড়াইবেন আখেরাতে কিভাবে দাঁড়াবো আমরা